আসসালামু আলাইকুম। আমাকে আপনারা অনেকেই চেনেন, কারণ আমি সারা বাংলাদেশে বায়ার কোম্পানির প্রোডাক্টগুলো খুব রিজনেবল মূল্যে সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। তো দেখুন, আমি বায়ারের সমস্ত পণ্য সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং আমরা ডেলিভারি চার্জ আমরা কৃষক থেকে নেই না। কৃষকের হাতে একদম সবচেয়ে লেটেস্ট বায়ার কোম্পানির সবচেয়ে ভালো রেজাল্ট সম্পর্ক মালগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। তো এখন চলছে হচ্ছে বেগুনের চাষ এবং বিভিন্ন ধরনের সবজি, যেমন শসা চলছে, করলা চলছে, উস্তা চলছে। তো এই সবজিগুলোর সুরক্ষার জন্য কি কি ওষুধ দিব সেগুলো আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি পণ্যগুলোতে ভিডিওতে চলে যাচ্ছি আর বলি। তো এখন যে মরিচ, বেগুন, শসা এগুলোতে নানাবিধ পোকা চলে আসে। প্রথমে হচ্ছে পোকা, তারপরে হচ্ছে পচন, তারপরে হচ্ছে পাতা কোঁকড়ানো। এই তিনটা সমস্যার সমাধান যদি করা যায় তাহলে আসলে ফসলে আর কোনো সমস্যাই থাকে না। সর্বপ্রথমে আসি বেগুন। আমাকে বিভিন্ন বেগুন চাষিরা ফোন দিচ্ছে যে বেগুন ছিদ্রকারী পোকা, পাতা কেটে ফেলা পোকা, ডগা ছিদ্রকারী পোকার জন্য কি ব্যবহার করব। হ্যাঁ, আমাদের ছিদ্রকারী পোকার জন্য রয়েছে সবচেয়ে ভালো হচ্ছে ফেনাসকুইক। কিন্তু বেগুনের জন্য আমি সাজেস্ট করব ফেনাসকুইক আপনারা আগেই দেবেন না, কারণ সবচেয়ে শক্তিশালী পোকা থাকে হচ্ছে বেগুনে। যেই পোকা বেগুনের ডগা ছিদ্র করে ফেলে, বেগুন ছিদ্র করে ফেলে, পাতা ছিদ্র করে ফেলে। এই জন্য আপনাদেরকে সাজেস্ট করব বায়ার কোম্পানির ভায়াগো, এটা মাঝরাতে ব্যবহার করা হয়, অনেক শক্তিশালী একটা বিষ, অথবা বেল এক্সপার্ট, দুটোই আপনারা ব্যবহার করতে পারেন। ভায়াগোর দামটা একটু বেশি এবং বেল এক্সপার্ট আরেকটু রিজনেবল, দুটোতেই 100% রেজাল্ট। এই ভায়াগো এবং বেল এক্সপার্ট স্প্রে করার পর যদি আপনার ক্ষেতে একটা ছিদ্রকারী পোকা থাকে, আমাদেরকে ফোন করবেন, আমরা সরাসরি গিয়ে আপনার টাকা ফেরত দিয়ে এই খালি বোতলটা নিয়ে আসবো, কারণ আমরা জানি এটা পরীক্ষিত, কোনো প্রকার ছিদ্রকারী পোকা থাকবে না। কিন্তু হ্যাঁ, নিয়ম মেনে প্রতি 10 থেকে 15 দিন অন্তর অন্তর আপনাকে স্প্রে করতে হবে। প্রথমে আপনি ভায়াগো বা বেল এক্সপার্ট দেবেন, এরপরে আপনি ফেনাসকুইক দিলে সেটা আর কোনো ডিম পোকা কিছুই থাকবে না। চলে গেল বেগুন, মরিচ এবং এখন যে শশা, এগুলোতেও আপনারা ফেনাসকুইক ব্যবহার করতে পারেন। ফেনাসকুইক এবং ডেসিস, এইটা ব্যবহার করলে ছিদ্রকারী ফল ছিদ্রকারী, ফুল ছিদ্রকারী, পাতা ছিদ্রকারী পোকা চলে যাবে।
তো ছিদ্রকারী পোকা যখন শেষ, তখন হচ্ছে ফল ফুল ঝরে পড়ার সমস্যা। এই ফল ফুল ঝরে পড়ার জন্য যদি বেশি পরিমাণে পচা লেগে যায় তাহলে একমাত্র সমাধান হচ্ছে নাটিভো। বায়ার কোম্পানির অন অ্যান্ড অনলি নাটিভো। নাটিভোর উপরে কোনো পচার ওষুধ সারা পৃথিবীতে নেই। এবং যদি এই মরিচ, বেগুন, শশাতে ফুল ফল কম আসছে, তখন আপনাদেরকে ভালো একটা হরমোন জাতীয় পিজিআর দিব, সেটা হচ্ছে লিটোসেন। এটা সেমকো কোম্পানির লিটোসেন। সেমকো আপনারা জানেন যে সেমকো এবং বায়ার কোম্পানি মার্জ হয়ে বেল এক্সপার্টটা উৎপাদন করছে। এরপরে আগেই বলেছিলাম যে পাতা কোঁকড়ানো রোগের একটা বিশেষ সমাধান আমি দিব। এটা দিলে পাতা কোঁকড়ানো আসবেই না। যে পাতা কোঁকড়ানোর জন্য আমরা চিন্তা করি যে মনে হয় ভাইরাসে, ব্যাকটেরিয়াতে ছত্রাক আক্রমণ করেছে, এই জন্য পাতা কোঁকড়ানো। নো, পাতা কোঁকড়ায় হচ্ছে মাকড়ের জন্যে। মাকড় 3-4 প্রকারের মাকড় রয়েছে, একটা হলুদ মাথা মাকড়, লাল মাকড়, সাদা মাকড়। এই মাকড়গুলো হেঁটে হেঁটে চুষে গাছের পাতার রস খেয়ে ফেলে এবং হচ্ছে মাকড়ের পায়ের সঙ্গে ছত্রাক গিয়ে ওইখানে গর্ত করে পাতাটাকে একদম দুর্বল করে ফেলে। এই জন্য এই আধুনিক ওভেরন দিতে হবে, বায়ার কোম্পানির ওভেরন, অথবা আমাদের কাছে আর একটা প্রোডাক্ট আছে ব্রিংটা। এই ব্রিংটা দিলেও এবং ওভেরন দিলে পাতা কোঁকড়ানো থাকবে না, 100% গ্যারান্টি। তারপরে যদি আপনার ক্ষেতে সাদা মাছি, তারপরে যেটাকে আমরা জাপ পোকা বলি, সেজন্য আমরা মোভেন্টো অথবা সোলোমন সাজেস্ট করব, এগুলো আমাদের কাছে রয়েছে। তারপরে ক্ষেতের শিকড় বৃদ্ধি, গাছ সবুজ কালো সতেজ, একটু ভিটামিন দিলে হালকা ছত্রাকনাশক হিসেবে সবচেয়ে ভালো কাজ করে হচ্ছে অ্যান্টাকল। আমাদের কাছে অ্যান্টাকল রয়েছে। সুতরাং আমাদের কাছে বায়ার কোম্পানির সমস্ত মালামাল রয়েছে। সেমকো যেহেতু আমাদের সাথে মার্জ হয়েছে, সেমকোরও বেশ ভালো কিছু মালামাল আমরা সরবরাহ করে থাকি, যেগুলো মান বায়ার কোম্পানির মতোই, যেটা বললাম রিঙ্কো, সেলটিনা, বেল এক্সপার্ট। বেল এক্সপার্ট বায়ারের, কিন্তু এখন সেমকোর সঙ্গে মার্জ হয়ে আছে, এই জন্য আমরা বেল এক্সপার্ট এবং ভায়াগো দুটোই কাস্টমারের কাছে পৌঁছে দিয়ে থাকি। তো কৃষক বন্ধুরা, আর দেরি না করে এই ভিডিওতে নাম্বার দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করুন। আপনার হাতে মালটা পৌঁছে দেব বিনামূল্যে, কোনো প্রকার ডেলিভারি চার্জ নেওয়া হবে না, কিন্তু অথেন্টিক পণ্যটা আপনার হাতে দিব। 24 ঘন্টার মধ্যে ডেলিভারি আমরা নিশ্চিত করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও। তো যারা আমাদের বায়ার কোম্পানির মালটা নিতে চান তারা অবশ্যই দেরি না করে এই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করুন। বায়ারের অ্যান্টাকল, বায়ারের নাটিভো, বায়ারের ওবেরন, বায়ারের ভায়াগো, বায়ারের সোলোমন, বায়ারের ডেসিস, বায়ারের বেল এক্সপার্ট, বায়ারের মোভেন্টো সব রয়েছে। তো আজকের মতো ধন্যবাদ। তো আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।